ফেসবুকে যারা যারা চাকরি নিয়েছেন তাদের কিন্তু কোনো সাপ্তাহিক ছুটি নাই। শরীর অসুস্থ আছে কি ভালো আছে সেটাও কিন্তু দেখবে না ফেসবুক। এখানে কন্টিনিউ কাজ করতে হবে, কাজ না করতে পারলে এখান থেকে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। তো এই তো সকাল সকাল বাচ্চারা কিন্তু আমার জন্য একটু স্যান্ডউইচ তৈরি করেছে, মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তারপরে কিন্তু দুপুরের রান্নাটা কিন্তু বসাবো। এই যে অনেকদিন ধরে অসুস্থ থাকার কারণে রান্না বান্না এবং কি পেজের ভিডিও তেমন একটা দিতে পারি নাই, বড় ভিডিও দিতে পারি নাই। তো আপনাদের ভাইয়া অনেক বছর হয়েছে কলই শাক আনে না আমাদের বাসায়, এবং কি আমরা কলই শাকটা তেমন একটা ঢাকা শহরে আসার পরে খাই না, গ্রাম অঞ্চলে গেলেই একটু শীতের সিজনে খাই। তো যাই হোক, এবার যেহেতু শীতে যাওয়া হয় না এই জন্য কলই শাকটা কিনে আনা হয়েছে। সেখান থেকে অল্প একটু শাক বেছে আমি অনেক কষ্ট করে বের করেছি। তো যাই হোক, কোন কোন এলাকায় কলই শাক কীভাবে ভাজেন আমি জানি না, আমাদের এলাকায় কিন্তু কলই শাকটা আমরা বাগার দিয়ে তারপরে একসাথে বসাই। তো যাই হোক, আমার পেঁয়াজ এবং কি শুকনো মরিচ দিয়ে ভাজা শেষ। এখন দিয়ে দিয়ে দিলাম শাকগুলো। শাকগুলো দিয়ে তারপরে একটু বেশি সময় কিন্তু আমি রান্না করব না শাকটা, অল্প একটু সময় রান্না করব, কারণ কলই শাক বেশি রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে না এবং কি একটু টক টক হয়ে যায়। তো যাই হোক, আমি এখানে একটু লবণ দিয়ে তারপরে শাকটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে কিছু সময় একটু সবুজ সবুজ অবস্থায় তারপরে রেখে দেবো। আর এই শাকটা কিন্তু বেশি সময় হতে সময় লাগে না, পানিও লাগে না, কিছুই লাগে না। তো যাই হোক, আমার শাকটা কিন্তু হয়ে গিয়েছে মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। অনেক বছর পরে কিন্তু শাকটা খেলাম। তো যাই হোক, এই যে দেখেন কত সুন্দর হয়েছে শাকটা। তো যাই হোক, আমার শাক ভাজা শেষ। এখন কিন্তু আমি এখানে একটু মুরগির মাংস রান্না করব। অনেক দিন হয়েছে মুরগির মাংসগুলো রান্না করব করব করে আসলে করা হচ্ছে না। তো আমার বাচ্চারা যেহেতু একটু আলু খেতে খুবই পছন্দ করে, তো আজকে যেহেতু ঘরে আলু বেশি আছে সেজন্য একটু আলু বেশি করে দিলাম। আর আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিলাম তেলের ভিতরে, কারণ দেখা গেছে আলুটা ভাজলে খেতে আরও বেশি মজা হবে তরকারিটা। তো যাই হোক, এখানে কিন্তু এই যে মুরগিগুলো একটু ভালো করে ভাজাভাজি করে নিলাম। আর ওই যে বললাম না, ফেসবুকে যারা চাকরি করি তাদের কখনো শুক্র এবং কি শনিবার নাই, সেই কথাটা কেন বলছে সেটাই বলবো। এই যে দেখেন, অনেকদিন ধরে অসুস্থ থাকার কারণে পেজে বড় ভিডিও দিতে পারতেছি না এবং কি ছোট ভিডিও ঠিকঠাক মতো দিতে পারতেছি না। এর কারণে আমার পেজটার একটু ভিউ কমে গিয়েছে এবং কি রিচটাও একটু কেমন যেন কমে গিয়েছে। তো আস্তে আস্তে তো সেজন্য আজকে চিন্তা করলাম বড় ভিডিওটা দেওয়ার জন্য। তো যাই হোক, আমার কিন্তু এখানে মুরগিগুলো ভাজাভাজি হয়ে গেছে এপিট ওপিট করে ভালো করে। তো যারা যারা নতুন আপু আর ভাইয়ারা আছেন সবসময় চেষ্টা করবেন কন্টিনিউ পেজে কাজ করার জন্য, সময় দেওয়ার জন্য। শুধু যদি মনে করেন আমি একটা ভিডিও ছেড়ে বসে থাকলাম তাহলে কিন্তু হবে না, এখানে শ্রম দিতে হবে, সময় দিতে হবে, তারপরে এখান থেকে আপনারা সাকসেস হতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমার মুরগি ভাজাটা শেষ হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি এটাকে একটু নামিয়ে রাখবো। এই দেখেন কত তেরার তেরা এই মুরগির মাংসটা উল্টাইতে যায় আমার দমটা বেরিয়ে গেছে। তো যাই হোক, আমি কিন্তু এখানে মুরগির মাংসটা একটু তেল মশলা দিতে যে আমি আর ওইখানে ভিডিওগুলো নিতে পারি নাই, এর মধ্যে একটা ফোন চলে আসে। তারপরে যে দেখেন এখন কিন্তু মশলাটা কষিয়ে আমি এখানে মুরগির মাংস এবং কি আলুগুলো একসাথে দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম একটা টমেটো কেটে, কারণ টমেটো দিলে তো আরও মজা হয় তরকারিটা খেতে। তো যাই হোক, আমার কিন্তু মুরগির মাংসটা একটু ভালো করে কষানো শেষ হয়ে গিয়েছে। এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে দেব। পরিমাণ মতো একটু পানি দিয়ে তারপরে কিন্তু একটু সামান্য পরিমাণে ঢেকে দেব, কারণ চুলায় যেহেতু গ্যাস কম সেই জন্য একটু বলক আসার জন্য। তো যাই হোক, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আজকে মুরগিটা খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।